না করে বিনা অপরাধে তিনি ১৫ বছর থেকে বন্দী দশা অবস্থায় দিনাতিপাত যাপন করছেন।
তুমি দিয়েছো,
একমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই মাফিয়া সরকার, এই শেখ হাসিনা সরকার আমাদের এই জননন্দিত নেত্রীকে বন্দী করে রেখেছেন। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে বিদেশে নির্বাসিত অবস্থায় রেখেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জগৎবেড় ইউনিয়ন শাখা কর্তৃক আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জগৎবেড় ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি, জগৎবেড়ের মাটি ও মানুষের নেতা জনাব মাহফুজুর রহমান মিলন ভাই, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাটগ্রাম উপজেলা শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শফিকুর রহমান ভাই এবং উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জগৎবেড় ইউনিয়ন শাখার প্রত্যেকটি স্তরের নেতা ও কর্মীবৃন্দ। সবাইকে আমার সশস্ত্র সালাম, সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা জানেন যে আমাদের দেশনেত্রী আজকে অন্যায় না করে বিনা অপরাধে তিনি ১৫ বছর থেকে বন্দী দশা অবস্থায় দিনাতিপাত যাপন করছেন।
তুমি দিয়েছো।
একমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই মাফিয়া সরকার, এই শেখ হাসিনা সরকার আমাদের এই জননন্দিত নেত্রীকে বন্দী করে রেখেছেন। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে বিদেশে নির্বাসিত অবস্থায় রেখেছেন। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি করতে হবে। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব দেশনায়ক তারেক রহমানকে লন্ডন থেকে দেশে নিয়ে আসতে হবে। আমাদের উচিত যুদ্ধে নেমে পড়া। আমরা কিন্তু একটি যুদ্ধে নেমে পড়েছি। আমাদের নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধান বলেছেন যে আমাদের দাবি এমনি এমনি আদায় হবে না। এই শেখ হাসিনা অত ভদ্র মহিলা নন। হলে আমাদেরকে দাবি আদায় করে দিতে হবে এবং যুদ্ধের প্রস্তুতি নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। আপনারা কি যুদ্ধ করতে প্রস্তুত? তাহলে আমরা সবাই প্রস্তুত থাকবো আগামী দিনের সংগ্রাম আন্দোলনে যেন আমরা সক্রিয় থাকি এবং এই আন্দোলনে অংশগ্রহণ করে দেশ নায়ক তারেক রহমানকে দেশে নিয়ে এসে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারি।
হ্যালো, টন্টিনেগার প্রোগ্রাম। হ্যাঁ, টন্টিনেগার মিটিং হচ্ছে।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দুলু ভাই জিন্দাবাদ, ব্যারিস্টার হাসান রাজীব প্রধান জিন্দাবাদ।
হ্যাঁ।
এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন জগৎবেড় ইউনিয়ন বিএনপির জয়েন্ট সেক্রেটারি জনাব এরশাদুল হক।